আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ময়দা দিয়ে খুবই মজার পান্তুয়া পিঠার রেসিপি শেয়ার করব। আর এই পিঠা খেতে কিন্তু অনেক মজা হয়। চালের গুঁড়া না থাকলে ময়দা দিয়েও কিন্তু খুব মজা করে পান্তুয়া পিঠা তৈরি করা যায়। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। প্রথমেই একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা ডিম, দিয়ে দিচ্ছি 1/3 কাপ চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করে নেবেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ গরুর দুধ জাল করে ঘন করে রাখা, স্বাদ মতো একটু লবণ দিয়ে তারপর খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো খুব ভালো করে ফেটানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। এখন ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। তো দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। আমি একটা আঙ্গুল ডিপ করে দেখাচ্ছি। দেখুন ব্যাটারটা কিন্তু হাতের মধ্যে খুব ভালোভাবে কোট হয়ে গেছে। তো এটা হয়ে গেছে। এখন আমি ডিমটাকে পোস্ট করে নিব। তো আমি পানি দিয়ে পোস্ট করছি, সেই সাথে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর 1 চিমটি পরিমাণ দিয়ে দিচ্ছি লবণ। তো পানিতে যখন বলক চলে আসবে, চিনিটা খুব ভালো করে গলে যাবে, তখন দিয়ে দিচ্ছি ডিম। আর খেয়াল রাখতে হবে ডিমটা যেন ভেঙে না যায়, মানে ডিমের কুসুমটা। তারপর খুব সাবধানে উল্টে দিতে হবে। ব্যাস হয়ে গেছে। এভাবে উল্টে পাল্টে আমি ডিমটা খুব ভালো করে সিদ্ধ করে নিচ্ছি কুসুমটা। আপনারা চাইলে তেল দিয়েও এভাবে ডিমটাকে পুচ করে নিতে পারবেন। এখন এই ডিমটা আমি এখান থেকে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। তো ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপর আমি তেলের মধ্যে দিয়ে দিব। চুলায় একটা কড়াইতে আমি তেল গরম করে নিয়েছি। তো ডিমটা এভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপর তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আর তেলটা অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর উল্টে দিচ্ছি, আর সাবধানে উল্টাতে হবে যেন তেল ছিটে না আসে। তো এভাবে উল্টে পাল্টে এই পিঠাটা আমি দুই পাশ ভেজে নিচ্ছি। তারপর তেলটা ঝরিয়ে নামিয়ে আবারও ব্যাটারের মধ্যে চুবিয়ে নিব। তো আমি ব্যাটারের মধ্যে খুব ভালো করে এটাকে চুবিয়ে নিচ্ছি। তো এরকম করে ভাজতে ভাজতে এটা মানে অনেকটাই বড় হয়ে যাবে, তখন সাবধানে এটাকে উল্টাতে হবে। তো আবারও আমি তেলটা ঝরিয়ে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে পিঠাটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে।
তো আবারও আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তো এভাবে উল্টে পাল্টে পিঠাটাকে খুব ভালো করে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তো পিঠাটা ভাজা হয়ে গেছে। এখন আমি তেলটা ঝরিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। তো এটা আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপর পিঠার সাইডের যে অংশগুলা সেগুলা আমি একটু কেটে নিব। ব্যাস হয়ে গেছে। এখন এই পিঠাটা আমি স্লাইস করে কেটে নিচ্ছি। প্রত্যেকটা স্লাইসের মধ্যেই কিন্তু ডিমের অংশ আছে। তো দেখুন আমি পুরোটা পিঠা কেটে নিচ্ছি। তো সবটা পিঠা কাটা হয়ে গেছে। তো এখানে 6 পিস হয়েছে, তবে সবগুলো পিসের মধ্যেই কিন্তু ডিম আছে। কাটার পর পিঠাগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো একটা পিঠা আমি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি। দেখুন এটার সাইডগুলো, মানে এটা ভাজার পর প্রত্যেকটা লেয়ার কিন্তু খুবই সুন্দর হয়েছে, দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই পিঠা খেতে কিন্তু অনেক মজা হয়, আর তৈরি করাটা খুবই সহজ আর একদম অল্প সময়েই এই পিঠাটা তৈরি করা যায়। তো একটা আমি একটু ভেঙে দেখাচ্ছি। ময়দা দিয়ে তৈরি করলে পিঠাটা খেতে একটু নরম, কিন্তু খেতে খুবই ভালো লাগে। আর চাউলের গুঁড়া দিয়ে এই পিঠা তৈরি করলে একটু মুচমুচে হয়, সেটা খেতেও মজা লাগে। তো ময়দা দিয়েও কিন্তু অনেক মজা হয় এই পিঠাটা, আপনারা ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে যদি একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর আমার এই চ্যানেলে নতুন কোনো ভিডিও পেতে হলে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখতে হবে। আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।